বই খুঁজতে গিয়ে কপালে সাপের ছোবলে নিভে গেছে এগারো বছরের মাহির জীবন। সকালের শান্ত বাতাস, চারিদিকে পাখির কলকাকলি, তখনও ভালোমতো আলো ফোটেনি আকাশে। ঠিক এমন এক ভোরে যেদিনটা হতে পারত আর দশটা সাধারণ দিনের মতো, সেদিনই চিরতরে নিভে গেছে এগারো বছরের নিষ্পাপ মুখখানি, যার নাম মুনতাহা মনসুর মাহির। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বড়ইকোড়া ইউনিয়নের ভিংরুল গ্রামের ছোট্ট এই শিশুটি ছিল মনসুর উদ্দিন ও মমতারাজ বেগমের বড় সন্তান। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মাহি ভিংরুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ত। ভোরে ঘুম থেকে উঠে উঁচু করে নামাজ আদায় শেষে কুরআন তিলাওয়াত করছিল সে। কিন্তু সেদিন তার কপালে ছিল এক নির্মম পরিণতি। নামাজ পড়ে মাহি বাংলা বই খুঁজতে গিয়েছিলেন পাশের কক্ষে। সে চিরচেনা ঘর, যেখানে খেলাধুলা করেছে, পড়ালেখা করেছে, বাবার কোলে ঘুমিয়ে পড়েছে অনেকবার। সে ঘরে আজ যেন পরিণত হলো মৃত্যুকূপে। হঠাৎ এক বিষধর সাপ লুকিয়ে থাকা বুক ফাটানো বিষ উগরে দেয় মাহির কপালে এবং ছোবল হানায়। চিৎকার শুনে ছুটে আসেন স্বজনরা। আতঙ্কে কেঁপে ওঠে সবার হৃদয়। কেউ সময় নষ্ট করেননি, সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় আনোয়ারা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে। কিন্তু সেখানকার চিকিৎসকরা বুঝতে পারেন বিষ ছড়িয়ে পড়েছে তার পুরো শরীরে। তড়িঘড়ি করে রেফার করা হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। তবে ভাগ্য যেন মাহির বিপক্ষে ছিল সেদিন। হাসপাতালে পৌঁছানোর আগে অ্যাম্বুলেন্সের ভেতরে নিঃশব্দে চিরবিদায় জানায় ছোট্ট মেয়ে মাহি। তার চোখ দুটো চিরতরে বন্ধ হয়ে যায়, তার স্বপ্নগুলো থেমে যায় মাঝপথে। চোখের পানি ধরে রাখতে পারেননি স্বজনরা। কি অপরাধ ছিল মাহির? বই খুঁজতে গিয়েছিল আর তাতে প্রাণ দিতে হলো তাকে। আজ তার মা চোখে মুখে একটাই কথা, আমার মাহি তো কুরআন পড়ে ঘুম ভাঙাতো, আল্লাহ কি ওর এই নিষ্পাপ ইচ্ছাটাকে কবুল করলেন না? বড়ইকোড়া ইউনিয়নের ইউপি সদস্য এম এ মালিক জানিয়েছে, মেয়েটি ভোরবেলা নামাজ পড়ে পবিত্র কুরআন পড়ছিল। এরপর বই নিতে গিয়ে ঘটে যায় এই মর্মান্তিক ঘটনা। আজ ভিংরুল গ্রামের বাতাস ভারী, আকাশে যেন একরাশ কান্না জমে আছে। স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা নির্বাক। ক্লাসরুমে মাহির খালি বেঞ্চটা যেন আরেকটি গল্প বলে, একটি অসমাপ্ত গল্প, একটি ঝরে পড়া ফুলের গল্প। মাহির মৃত্যু শুধু একটি পরিবারের নয়, গোটা সমাজের হৃদয়ে এক গভীর ক্ষত। নিঃসন্দেহে এমন মৃত্যু কখনো স্বাভাবিক নয়। এমন একটি শিশু চিরপ্রস্থান আমাদের মনে করিয়ে দেয় জীবন কতটা অনিশ্চিত, আর ভালোবাসা নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কতটা গুরুত্বপূর্ণ। মুনতাহা মনসুর মাহির আকস্মিক মৃত্যু আমাদের মনে গভীর শূন্যতা ও বেদনার ছাপ ফেলে গেল। এক নিষ্পাপ প্রাণ যে সবেমাত্র জীবনের শুরুতে পা দিয়েছিল, যার প্রতিটি সকাল ছিল দোয়া ও কোরআনের আলোয় আলোকিত, সে আজ আমাদের মাঝে নেই। আমরা আল্লাহ দরবারে দোয়া করি ছোট্ট মেয়েটির প্রতিটি সওয়াব, তার নামাজ, তার কুরআন পড়া, তার নিষ্পাপ মন সবকিছু কবুল করে তাকে জান্নাতুল ফেরদৌসে স্থান দিন। তার শোক সন্তপ্ত পরিবারকে দিন অশেষ ধৈর্য ও সান্ত্বনা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ মাহির কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, আমিন।